লক্ষ্য করে দেখেন, যখনই বেঈমান কাফেরেরা আল্লাহর নবীকে যখনই যেই মুহূর্তে গালি দেওয়া শুরু করেছে, তখনই মহান আল্লাহ তার দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। যখন বিশ্ব নবী রাহমাতুল আলামিনকে বেঈমান কাফেরেরা আবতর বলে গালি দেওয়া শুরু করেছে, নির্বংশ বলে গালি দেওয়া শুরু করেছে, আমার মহান আল্লাহ তখন আমার নবীকে সান্ত্বনা দিয়ে মহান আল্লাহ সূরা কাউসার নাজিল করে দিয়েছেন। আল্লাহ বলেন, নবী গো, আমি আল্লাহ সূরা কাউসার নাজিল করলাম, ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। ওগো বিশ্ব নবী, আপনাকে গালি দিয়েছে, আমি আল্লাহ আপনাকে কাউসার দান করলাম। ওগো বিশ্ব নবী, এই কারণে আপনি দুইটা কাজ করতে হবে। 1 নম্বর হলো ফাসাল্লি লিরাব্বিকা, আপনি আপনার রবের নামে নামাজ পড়ুন, ওয়ানহার, এবং কুরবানি করুন। আর এরপরে আল্লাহ তাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আপনাকে নির্বংশ বলেছে, ওদের চৌদ্দ গোষ্ঠীকে আমি আল্লাহ নির্বংশ বানাইয়া দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিনকে মহান আল্লাহ জানায় দিলেন, মহান আল্লাহ বলেন, ওগো বিশ্ব নবী, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিসের কসম খাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আপনার আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল আলামিন চরিত্রের পবিত্রতা মহান আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল আলামিনকে যখন বেঈমান কাফেররা পাগল বলে যখন আখ্যায়িত করেছে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন যখন কলেমার দাওয়াত দেওয়া যখন শুরু করে দিয়েছেন, ওরে বেঈমান কাফেরেরা, তোমরা পড়ো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা ওই কালেমা যদি পড়তে পারো, তোমাদের জীবন সফল হয়ে যাবে। আল্লাহর নবী যখন দাওয়াত দেওয়া শুরু করেছেন, তখন বেঈমান কাফেরেরা ডাক দিয়ে বলেন, এতদিন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ভালো ছিল, এখন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ পাগল হয়ে গেছে, বুঝতে পেরেছি উনি পাগল হয়ে গেছে। আল্লাহর নবী যখন পাগল বলে যখন গালি দেওয়া শুরু করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো বিশ্বনবী, বেঈমান কাফেরেরা আমি আহকামুল হাকিমিনকে গালি দেয়, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি, আমাকে গালি দিবে, আমাকে কষ্ট দিবে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি, কিন্তু আমার হাবিব, আমার বলল, আমার হাবিবুল্লাহকে কষ্ট দিবে, আঘাত করবে, আমি আকাশের মালিক কখনো বরদাস্ত করতে পারি না। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল আলামিনকে মহান আল্লাহ সান্ত্বনা দেওয়া শুরু করে দিয়েছেন। কেন লক্ষ্য করে দেখেন, যখনই বেঈমান কাফেরেরা আল্লাহ নবীকে যখনই যেই মুহূর্তে গালি দেওয়া শুরু করেছে, তখনই মহান আল্লাহ তার দাঁত ভাঙা জবাব দিয়েছেন। যখন বিশ্ব নবী রাহমাতুল আলামিনকে বেঈমান কাফেরেরা আবতর বলে গালি দেওয়া শুরু করেছে, নির্বংশ বলে গালি দেওয়া শুরু করেছে, আমার মহান আল্লাহ তখন আমার নবীকে সান্ত্বনা দিয়ে মহান আল্লাহ সূরা কাউসার নাজিল করে দিয়েছেন। আল্লাহ বলেন, নবী গো, আমি আল্লাহ সূরা কাউসার নাজিল করলাম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ওগো বিশ্বনবী, আপনাকে গালি দিয়েছে, আমি আল্লাহ আপনাকে কাউসার দান করলাম। ওগো বিশ্বনবী, এই কারণে আপনি দুইটা কাজ করতে হবে। এক নম্বর হলো ফাসাল্লি লিরাব্বিকা, আপনি আপনার রবের নামে নামাজ পড়ুন, ওয়ানহার এবং কুরবানি করুন। আর পরে আল্লাহ তাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আপনাকে নির্বংশ বলেছে, ওদের 14 গোষ্ঠীকে আমি আল্লাহ নির্বংশ বানিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাযিল করে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে বলেছেন, যখন বেঈমান কাফেরেরা আল্লাহর নবীর কাছে 15 দিন পর্যন্ত ওহী বন্ধ করা হয়েছিল, তখন বেঈমান কাফেরেরা বলে, মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে ভুলে গিয়েছে, মুহাম্মদকে ছেড়ে দিয়েছে। আমার মহান আল্লাহ তখন বিশ্ব নবী রাহমাতুল আলামিনের কাছে আল্লাহ সূরাতুদ দুহা নাযিল করে আল্লাহ বলেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দুহা নাযিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইভাবে বিশ্বনবী রাহমাতুল আলামিনকে যখনই বেঈমান কাফেরেরা গালি দেওয়া শুরু করে, তখনই আল্লাহ কোরআনের সূরা, কোরআনের আয়াতগুলো নাযিল করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে খুশি করতে চান। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন বেঈমান কাফেরেরা আমার নবীকে পাগল বলে যখন গালি দেওয়া শুরু করেছে, আমার মহান আল্লাহ বেঈমান কাফিরদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য তিনটা জিনিসের মহান আল্লাহ কসম খেয়েছেন। তিনটা জিনিসের কসম খেয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন বেঈমান কাফিরদের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, 1 নম্বর হলো নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আমি আল্লাহ তিনটা জিনিসের কসম খাইলাম। 1 নম্বর হলো নুনের কসম খাইলাম, 2 নম্বর হলো ওয়াল কলম, কলমের কসম খাইলাম, 3 নম্বর হলো ওয়া মা ইয়াসতুরুন, মা ইয়াসতুরুনের কসম খাইলাম। তিনটা জিনিসের কসম খেয়ে মহান আল্লাহ যেই প্রশ্নের জবাব দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, নুন দ্বারা কি আমি আল্লাহ বুঝাইছি? আল্লাহ রাব্বুল আলামিন সাত আকাশ সাত জমিন সৃষ্টি করার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন সাত আকাশ সাত জমিনটাকে আল্লাহ কোন জায়গায় রাখবেন? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় একটা ষাঁড় আল্লাহ সৃষ্টি করেছেন। ওই ষাঁড়টাকে রাখবেন মহান আল্লাহ বিশাল বড় একটি পাথর সৃষ্টি করেছেন। ওই পাথরটাকে কে বহন করবে? এই কারণে আমার মহান আল্লাহ বিশাল বড় একটা মহান আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তা সৃষ্টি করেছেন। ওই ফিরিস্তার উপরে আল্লাহ রেখে দিয়েছেন। ওই ফিরিস্তাকে কে বহন করবে? এই কারণে আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় একটা মাছ সৃষ্টি করেছেন। মাছ সৃষ্টি করে মহান আল্লাহ ওই মাছের পিঠের উপরে মহান আল্লাহ সাত আসমান সাত জমিনের ভার আল্লাহ রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, 1 নম্বর হলো নুনের কসম খাইলাম, 2 নম্বর হলো ওয়াল কলম। ওগো নবীজি, আমি আল্লাহ কলমের কসম খাইলাম। কলম দ্বারা মুফাসসিরিনে কেরাম বলেন, তকদিরি কলম মহান আল্লাহ বুঝাইয়াছেন। 3 নম্বরে মহান আল্লাহ বলেন, ওয়া মা ইয়াসতুরুন। নবী গো, আমি আল্লাহ মা ইয়াসতুরুনের কসম খাইলাম। মা ইয়াসতুরুন দ্বারা মহান আল্লাহ বুঝাইয়াছেন। আল্লাহ বলেছেন, ওই ফেরেশতারা, যেই ফেরেশতারা লিখেছেন, তাদের কসম আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন। তিনটা কসম খেয়ে আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, বেঈমান কাফেররা আপনাকে পাগল বলেছে, আমি আল্লাহ তাদের জবাব দিলাম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনি বিশ্ব নবী কখনো পাগল হতে পারেন না, আপনি কখনো পাগল নন। ওয়া ইন্না লাকা আজরান গায়রা মামনুন। আমি আহকামুল হাকিমিন আপনাকে এমন অশেষ পুরস্কার দান করব, যেই পুরস্কার আমি আল্লাহ আর কাউকে দান করি নাই। এরপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবী বিশ্বনবী রাহমাতুল আলামিন চরিত্রের পবিত্রতা ঘোষণা করে মহান আল্লাহ ঘোষণা করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, নিশ্চয়ই আমি মহান আল্লাহ আপনাকে মহান চরিত্রের অধিকারী বানাইয়াছি। জোরে বলেন সুবহানাল্লাহ।